হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাবি, ভালো আছেন? মেহনাজ কই? মেহনাজ তো ঘুম। আয় হায়, এখনো ঘুমাইতেছে? আল্লাহ, কি অবস্থা! ও যে অনেক ঠান্ডার ওষুধ খায় না, এই কারণে হচ্ছে ঘুমাইতেছে। খারাপ, এত বেলা করে ঘুমাইতে দিয়েন না। আমার সুমি তো এত লক্ষ্মী, সকালে উঠাই হচ্ছে নাস্তা টাস্তা সব রেডি করে রাখা, আমি উঠা শুধু খাই। তারপরে হইতেছে ধরেন বাসার কাজকর্মও করে, রান্নাও করে, আমার কিছু করতে হয় না। তো ভালো, কাজ করা ভালো, খুব ভালো, কাজ করা খুবই ভালো।
A few moments later.
Mehnaz, Mehnaz, দেখছস পাশের বাসার সুমি কত কাজ করে, সকালে উঠে নাস্তা বানায়, মারে খাওয়ায়, আর তুই পড়া পড়া খালি ঘুমাস আর ঘুমাস। সুমি আন্টির বাচ্চা, ও সরি, সুমির মার আন্টির বাচ্চা। উফ।